অনলাইন আবেদনপত্র প্রার্থীর রঙিন ছবি সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ 3 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সাইজ সর্বোচ্চ 60 কেবি। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যে যেহেতু পরবর্তী কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে সম্পর্কে প্রার্থীর নিজের শতভাগ নিশ্চয়তা হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষার সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS এর মধ্যে ফি জমা দেওয়ার জন্য ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা অনলাইনে দাখিলের অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে দিবেন। তবে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের তাদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য NILG space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার দেবে, পিন নাম্বারটা সেকেন্ড SMS পাঠাতে হবে। NILG space ES space pin number লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের কংগ্রাচুলেশন মেসেজ দিবে এবং সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তীতে প্রবেশপত্র প্রাপ্তির সময় nilg.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময় জানানো হবে এবং তখন আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হয়ে গেছে। স্থায়ী সরকার বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।